আমার নাম অরুণ চন্দ্র চন্দ্র, আমি চার নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর দায়িত্ব আছি। লেবারের প্রবলেম হচ্ছে, লেবারগুলো ঠিকঠাক কাজে আসছে না। এই দেখলেন আপনারা, আপনারা মিষ্টি নিতে এসে দেখলেন যে এখানে স্ল্যাবটা পড়ে জল আটকে গেছে। যাক, দু তিন দিন থেকে এখানকার স্থানীয় লোক, আমার ওয়ার্ডের বাসিন্দা যারা, তাদের বাড়ি জল বেরোচ্ছে না স্ল্যাবটা পড়ে যাওয়ার। তো লেবার আসছে না দেখে ওটা তুলতে পারছি না। তো আজকে চিন্তা করলাম মানুষের দুর্ভোগ বাড়ছে, বাড়িতে জল বেরোতে পারছে না, আমি নিজে এসে আজকে এটা তুলে দিলাম। লেবারগুলো ঠিকঠাক কাজে আসছে না, ওদের বললে বলে আমরা ঠিকঠাক বেতন পাচ্ছি না, একদিন আসছে দুদিন আসছে না, এইভাবে খামখেয়ালিপানায় কাজ চলছে, যার জন্য সত্যি সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, টাইমলি কাজগুলো হচ্ছে না, দেরি হচ্ছে। আমি সংশ্লিষ্ট দপ্তরে সাধুবাবুকে বলেছি, সাধুবাবু বলছে যে বর্তমান অবস্থা একটু খারাপ চলছে, আস্তে আস্তে সব ঠিক করবে। তো হচ্ছে না, এখন সময় ক্রমশ যত যাচ্ছে মানুষের দুর্ভোগ বাড়ছে। যতটা পারা যায় কাউকে কোনো কমপ্লেন না করে করছি। আপনারা নিজেরাই এখানে দেখছেন, আপনি আমি আপনাদের ডাকিও নি, আপনারা নিজেরা এখানে মিষ্টি আপনাদের দেখলেন যে কাউন্সিলররা।